আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আবারও চলে আসছি ঈদের নতুন কিছু কালেকশন নিয়ে। আপনারা যেহেতু ঈদের রেগুলার ইউজ করতে পারেন অথবা ড্রেস এই ড্রেসগুলো পরে বাইরে ঘুরতে যেতে পারেন, এ কথা চিন্তা করে আপনাদের জন্য নর্মাল হালকা কাজের মধ্যে কিছু থ্রি পিস কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে। শুরুতেই স্ক্রিনে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোনের মধ্যে, আর এটা হচ্ছে অলিভ কালার থাকবে, হালকা অলিভ কালার। আর এই নিচে নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, শেড সুতা দিয়ে, দু তিন রকমের সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডলার ওয়ার্ক করা থাকবে। এই যে নেক পোর্শনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন একটা ময়ূরের মতো দেখা যাচ্ছে, ডিজাইনটি বেশ চমৎকার আর কাজের ফিনিশিংও অনেক সুন্দর। আর পুরো জামা জুড়ে থাকছে প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট করা, প্যানেলের দিকে ডিজাইন করা আছে। এই যে দেখুন প্যানেল, এটা হচ্ছে প্যানেলের দিকটা, প্যানেলের দিকে ডিজাইন করা আছে। আপনারা যদি জামা লং করতে চান তাহলে এই প্যানেলটাকে খুলে আপনারা আপনাদের সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারেন। আর যারা অলরেডি লং আছেন তাদের তো আর প্যানেলটা খোলার দরকার নেই, আপনারা ওভাবে সেলাই করতে পারবেন। আর এটাতে হিউজ পরিমাণ কাপড় আছে ড্রেসটিতে, যা যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে। আর হচ্ছে এই যে দেখুন প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্টের। আর এই হচ্ছে স্লিপের পোর্শন, স্লিপের পোর্শনে কোনো এমব্রয়ডারি কাজ থাকবে না, প্রিন্টের কাজ থাকবে। পুরো স্লিপে বড় করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর যে কোনো হেলদি আপুদেরই এই ড্রেসটি হয়ে যাবে, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী সেলাই করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজ করে। আর এই ড্রেসটির ওড়না থাকবে শিফনের মধ্যে। আর এই ড্রেসটির back side, front back side একই রকম ডিজাইন থাকবে। ব্যাক সাইডে কোনো রকম কাজ থাকবে না, শুধুমাত্র প্রিন্ট করা থাকবে। উপরের দিকে হালকা জলছাপের প্রিন্ট করা থাকবে আর নিচের দিকে বড় বড় ফুল থাকবে, ডালের মধ্যে ফুলগুলো বসানো, বড় করে ডিজিটাল প্রিন্টের ফুলগুলো থাকবে নিচের সাইডে। এই যে দামান পোর্শনের দিকটা দেখুন, এই যে ফুলগুলো কতটা সুন্দর লাগতেছে, একদম জীবন্ত মনে হচ্ছে। এই ফুলগুলো নিচের সাইডে একদম গাঢ় করে করা থাকবে আর উপরের সাইডটাতে একটু হালকা করে জল ছাপের মতো থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে এক কালার থাকবে, সালোয়ারের কাপড়টি এক কালার থাকছে। ওড়না থাকছে শিফন জর্জেটের মধ্যে। ওড়নাটা কিন্তু খুবই সফট, আপনি এক মানে আপনার হাতের এক মুঠ হবে ওড়নাটা, এত বেশি সফট। আপনি ধরলে বুঝতে পারবেন যে ওড়নাটা কতটা মসৃণ। ধরার আগে বুঝতে পারবেন না, ভিডিওতে দেখে হয়তো বোঝা যাচ্ছে না ওড়নাটা ঠিক কতটা মসৃণ, কিন্তু ধরলে বুঝতে পারবেন যে কতটা সফট। পুরো ওড়না জুড়ে কাজ করা থাকবে আর ওড়নার সাইডে ওভারলক করা থাকবে। এই যে আমি আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি পুরো ওড়না জুড়ে কি ধরনের প্রিন্ট করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে পুরো ওড়না জুড়ে প্রিন্ট করা থাকবে আর ওড়নাটাও বেশ বড় থাকবে।
আর যখন আপনি হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে ওড়নাটা কতটা সফট আর কতটা কমফোর্টেবল। এটা আপনার শরীরের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে থাকবে, বারবার পরে যাবে না। আপনি একবার ইউজ করলে বুঝতে পারবেন। এই যে আমি আপনাদেরকে হাতে মুঠো করে দেখাচ্ছি যে ওড়নাটা কতটা সফট। আর এই হচ্ছে পুরো ড্রেসের আউটলুকিং। এই এইটাই এই ড্রেসটার আরও তিনটি কালার আছে আমাদের কাছে, আরও তিনটি কালার আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা চ্যানেলে ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন আপনাদের কোন ড্রেসটি পছন্দ হয়েছে। কথা বলতে বলতে আজকের ভিডিওর একেবারে শেষ প্রান্তে। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আশি টাকা। ঈদের পরে ডেলিভারি চার্জ আবার পরিবর্তন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।